আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ।
জি, আজকে আমরা আলোচনা করব তরিকায়ে তালিমের দ্বিতীয় সবক নিয়ে। তরিকায়ে তালিমের দ্বিতীয় সবক হচ্ছে প্রণালী। কি বলেন সবাই?
প্রণালী।
প্রণালী। কারি বিলায়েত সাহেব রহমতুল্লাহি আলাইহি প্রণালীকে 5 ভাগে বিভক্ত করেছেন। তো আমরা আমাদের শিখার সুবিধার্থে আমরা প্রণালীকে 3 ভাগে বিভক্ত করি। 5 ভাগকে আমরা 3 ভাগের মধ্যে নিয়ে আসি। আচ্ছা, প্রণালীটা আমরা পরে আলোচনা করব। আমরা বোঝার সুবিধার্থে আমাদের মতো করে এখন শিখব। ভিডিওতে শেষের দিকে, ভিডিও শেষের দিকে প্রণালীর আলোচনা আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আসেন, আরবি হরফ কয়টি ভাই? 29টি। নক্তা ওয়ালা, নক্তা ছাড়া, এই দিক থেকে আরবি হরফ 29টি কত প্রকার? কত প্রকার বলেন সবাই? দুই প্রকার। কয় প্রকার?
দুই প্রকার।
দুই প্রকার। নক্তা ছাড়া, নক্তাওয়ালা। নক্তা ছাড়া হরফ 14টি। নক্তা ছাড়া হরফ কয়টি?
14টি।
নক্তাওয়ালা 15টি।
15টি।
আচ্ছা, নক্তা ছাড়া 14টি হরফ শিক্ষা দেওয়ার নিয়ম দুইটি। নক্তা ছাড়া 14টি হরফ শিক্ষা দেওয়ার নিয়ম কয়টি?
দুইটি।
আচ্ছা, খেয়াল করেন, আমরা এখন দুই নিয়মে আচ্ছা, দুইটি হরফ শিক্ষা দেওয়ার নিয়ম দুইটি। এক নাম্বার হরফের নামের মশক 100 বার, দুই নাম্বারে লেখাপড়া 1 ঘন্টা। দুই নাম্বারে কি বলেন তো সবাই?
লেখাপড়া 1 ঘন্টা।
লেখাপড়া 1 ঘন্টা। আচ্ছা, এখন আমরা দেখেন তরিকায়ে তালিমের 2 নম্বর সবকের প্রথম প্রণালী শিখব। কোন প্রণালী?
প্রথম প্রণালী।
প্রথম প্রণালীর হরফ 14টি। প্রথম প্রণালীর হরফ কয়টি?
14টি।
নক্তা ছাড়া যতগুলো হরফ আছে সবগুলো হরফ প্রথম প্রণালীর অন্তর্ভুক্ত। কিসের অন্তর্ভুক্ত?
প্রথম প্রণালীর অন্তর্ভুক্ত।
প্রথম প্রণালী। প্রথম প্রণালীর দুই কাজ। কয় কাজ?
দুই কাজ।
এক নম্বরে হরফের নামের মশকা 100 বার, দুই নম্বরে লেখাপড়া 1 ঘন্টা।
1 ঘন্টা।
আসেন আমরা এখন হরফ ছাড়া, নক্তা ছাড়া হরফগুলো শিখব। তো ক্লাস শুরু করার পূর্বে, হরফ বাচ্চাদেরকে শেখানোর পূর্বে কিছু আমাদের নৈতিক কিছু কাজ আছে বা নীতি কথা আছে। প্রথমত কাজ হচ্ছে আমরা শিখাবো 8 ভাগের তরতিবে। কিসের তরতিবে?
8 ভাগের তরতিব।
8 ভাগের তরতিব কোনটা? আরবি 29 হরফকে লেখার সুবিধার্থে 8 ভাগে ভাগ করা হয়েছে। এক নম্বরে 4 হরফ আলিফ মিম ত গ, দুই নম্বরে 5 হরফ বা তা সা ফা কাফ। যে তরতিবটা রয়েছে 8 ভাগের তরতিব, এই তরতিবে আমরা শিখাবো ইনশাআল্লাহ। এখন আসেন, যেহেতু আমরা 8 ভাগের তরতিবে শিখাবো, তো প্রথম ভাগের প্রথম হরফ কোনটা? আলিফ। কোনটা?
আলিফ।
আলিফ। তো আমরা আলিফ শিখাবো, ঠিক আছে? আচ্ছা, হ্যাঁ, খেয়াল করেন নীতি কথা যেগুলা বা নির্দেশ সূচক বাক্য বলেন। সকলে চক সিলেট হাতে নিন।
সকলে চক হাতে নিন।
সিলেট মুছিয়া পরিষ্কার করিয়া নিন।
সিলেট মুছিয়া পরিষ্কার করে নিন।
সকলে বোর্ডে দেখিতে থাকুন।
সকলে বোর্ডে দেখতে থাকুন।
আমার হাতের দিকে লক্ষ্য করুন।
আমার হাতের দিকে লক্ষ্য করুন।
আমার হাত কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে?
আমার হাত কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে?
আমার হাত উপরের দিক থেকে নিচের দিকে যাচ্ছে।
আমার হাত উপর দিক থেকে নিচের দিকে যাচ্ছে।
আপনারা আপনাদের সিলেটের মাঝখানে এভাবে কি লিখুন।
আপনারা আপনাদের মাঝখানে লিখুন।
হ্যাঁ, লেখেন সবাই। লিখছেন? সিলেট দেখান। খেয়াল করেন আমরা বাচ্চাদেরকে কিভাবে পড়াবো, আমি হুবহু যেভাবে বলতেছি বাচ্চাদেরকে আমরা এইভাবেই পড়াবো, ঠিক আছে? হ্যাঁ, এই জন্য সবাই মনোযোগের সাথে ভালো করে খেয়াল করেন। হ্যাঁ, লিখছেন সবাই? সিলেট দেখান, সিলেট রাখেন। সিলেট রাখতে বললে উল্টে রেখে দেবেন, নিচের দিকে পড়বেন। হ্যাঁ, সকলে বোর্ডে লক্ষ্য করুন, আমার সাথে সাথে বলুন। আমি একবার বলে চুপ থাকার পরে আপনারা সকলে একবার বলে চুপ থাকবেন। বলেন, এটার নাম আলিফ,
এটার নাম আলিফ।
এটার নাম আলিফ,
এটার নাম আলিফ।
আলিফ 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 আলিফ।
আলিফ। আলিফ। আলিফ। আলিফ।
সবাই বলেন, জোরে বলেন, ছেলেরা বলেন, মেয়েরা বলেন, সবাই একসাথে বলেন, জোরে।
আলিফ। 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 আলিফ।
এটার নাম কি?
আলিফ।
এইভাবে হরফের নামের মুশক 100 বার। হরফের নামের মুশক কতবার বলেন তো? 100 বার। দুই নম্বরের কাজ কি? দ্বিতীয় কাজ কি? লেখাপড়া 1 ঘন্টা। হ্যাঁ, এখন কেউ লিখবেনও না, পড়বেও না, মানে 100 বার পড়ানোর পরে, মানে হরফের নামের মুশক 100 বার পড়ানোর পরে এইভাবে আবার। হ্যাঁ, এখন কেউ লিখবেন না, পড়বেন না, সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন। আমি এখন বোর্ডে লিখবো এবং পড়বো, আপনারা কেউ লিখবেন না, পড়বেন না, সকলে দেখতে থাকেন। আলিফ আলিফ আলিফ। আপনারা আপনাদের সিলেটের ডান দিক থেকে এভাবে লিখিতে থাকুন, পড়িতে থাকুন, মুখস্থ করিতে থাকুন। যার লেখা হবে না আমি তাকে লিখে দেবো। যে আমার লেখা মুছে ফেলবেন তাকে চকলেট দেওয়া হবে না অথবা বেত্রাঘাত করা হবে। হ্যাঁ, লেখেন।
আলিফ।
দেখুন, খেয়াল করেন, বাচ্চারা লিখবে এবং পড়বে, বাচ্চারা লিখবে এবং আপনার কাজ হচ্ছে আপনি বাচ্চাদের সামনে সামনে যান, গিয়ে দেখেন কারো লেখা হচ্ছে, কারো লেখা হচ্ছে না। খেয়াল করেন সবাই, সাধারণত প্রথম দিকে কারো লেখাই হবে না। এখন আপনি যদি বলেন ওই সবাই সিরিয়ালে দাঁড়ান, লেখা নিয়ে যান, তো সিরিয়ালে আপনার যদি 100 জন বাচ্চাদেরকে যদি আপনি পড়ান, 100 জনকে যদি আপনি লেখা দেন, একটা লেখা দিতে যদি আপনার 30 সেকেন্ড সময় লাগে একজনকে দিতে, তাহলে 100 জনকে কতটুকু লাগবে সময়?
এত সময় আপনি পাবেন? এই জন্য আপনি বাচ্চাদেরকে সিরিয়ালে দাঁড় করানো, আবার সিরিয়ালে দাঁড় করাইতে গেলে কি হবে, একজন বলবো ওই আমি আগে দাঁড়াইছি, আর আমি আগে দাঁড়াইছি, দে ঘুষি ঘুষি দিয়ে নাক ফাটা ফেলবো। পরে মহতামিম সাহেব হুজুর এসে বলবো, হুজুর আপনি ক্লাসে থাকাকালীন বাচ্চারা মারামারি করে কিভাবে? ঠিক আছে, এই জন্য বাচ্চাদেরকে সিরিয়ালে দাঁড় করানো যাবে না। আপনি যার যার সামনে আছে, যারা লিখতেছে সবার সামনে সামনে যান, গিয়ে সিলেট নেন, যে আপনার সিলেটটা দেন, সিলেটে দাঁড় করাবেন, সিলেট নেবেন, তাকে বলবেন দেখেন, তো সে আপনার সিলেট দেখবে, আপনি লিখে দেবেন। লিখে দিয়ে দুইটা সিলেট থাকবে বাচ্চাদেরও, একটা সামনে দেবেন যে এটা দেখা, দ্বিতীয় সিলেটে এভাবে লিখতে থাকেন, পড়তে থাকেন। তো বাচ্চারা লিখবে পড়বে, আপনি ঘুরে ঘুরে সবাইকে লেখা দিয়ে আসবেন। দিয়ে আইসা সামনে বসেন, একটু রেস্ট নেন, 5 মিনিট 10 মিনিট দেখেন, যতক্ষণ পর্যন্ত বাচ্চারা পড়াশোনা করতেছে, লিখতেছে, পড়তেছে, ততক্ষণ পর্যন্ত চলবে। যখন দেখবেন যে না, লেখাপড়ার প্রতি অনীহা চলে আসে, একটু এলোমেলো ভাব চলে আসে, নিজেরা নিজেরা গল্প করতেছে, কথাবার্তা বলতেছে, তখন এইভাবে আওয়াজ করেন। লেখছেন সবাই? সিলেট দেখান। মাশাআল্লাহ, অনেক সুন্দর হইয়াছে, আরো সুন্দর করে লিখিতে হইবে। সিলেট নিচের দিকে ঘুরান, কি লেখছেন নাম বলেন? সিলেট মুছেন, একটা আলিফ লেখা দেখান, সিলেট দেখান, সিলেট মুছেন, দুইটা আলিফ লিখে দেখান, সিলেট দেখান, কি লেখছেন নাম বলেন? সিলেট মুছেন, চারটা আলিফ লিখে দেখান, সিলেট দেখান, মুছেন, তিনটা আলিফ লিখে দেখান। এইভাবে 1 ঘন্টা পড়াশোনা চলবে। পারবেন তো সবাই ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন।
আমিন।